নমস্কার, আমি বিথিকা দাস। কেরম আছো সবাইকে নমস্কার। আমার প্রথম ব্লগে সবাইকে স্বাগত। এই সবে বাপের বাড়ি ঢুকছি, দেখেছে বৃষ্টি পড়ছে। তাই এখন দুপুর হয়ে গেছে, আমি ভিডিও করতে বসে গেছি। আর কোনো কাজ নেই, কর্ম নেই, কী করবো, সময়টাও কাটছিল না। তাই বোনের শাড়ি আর মার শাড়ি পরে ভিডিও করা শুরু করে দিয়েছে। তাই ভিডিও অনেকক্ষণই করলাম, ভালোও লাগছে ভিডিও করতে। আপনারাও বলবেন যে ভিডিও কীরকম হয়েছে। আমার প্রথম ব্লগ তো, জানি না কীরকম হয়েছে, একটু মিস্টেক হলে ক্ষমা করে দিও। আর এদিকে নাচ গান চলছেই। আমার দুই ছেলে আছে, ছেলেরে মা আর বোন দেখছে। তো দেখি কি 8টা বেজে গেছে, তা ব্লগটা বন্ধ করে দিলাম। এদিকে দেখি মা রান্না চাপিয়ে দিয়েছে। তা আমি কী করবো, পাশ থেকে ভিডিও করছি। মা ডাল সিদ্ধ করেছে, ডালটা ঘেটে নিচ্ছে, তাই নুন হলুদ সব দিয়ে দিচ্ছে। টক ডাল সবার গরমের ফেভারিট ডাল। এখন আমের সিজন, আমেতে ডাল তো হবেই, টক ডাল না হলে হয়? টক ডাল তো সবাই খাবেই, আর টক ডালটা সবার প্রিয়। তা এদিকে প্রেশার কুকারে ফোড়ন দিয়ে দেবে একবারেই। ফোড়নের জন্য মা তেজপাতা আর শুকনো লঙ্কা দিয়ে দিচ্ছে। ওগুলো দিয়ে দেওয়ার পর একটু ভালো করে নাড়াচাড়া করো। এখন দেখুন, আমি জানি না আমার ব্লগ কীরকম হচ্ছে, আমি আগেই বলে দিই। অনেকে অনেক রকমের ব্লগ করে, অনেকে অনেক কিছু ব্লগ করে। আমার সংসারে কী করি সারাদিন সেই নিয়ে, সেই সব গল্প নিয়েই ব্লগটা করছি। আজকে প্রথম ব্লগটা আমি বাপের বাড়ি দিয়েই শুরু করলাম। আজকে ফাঁকা টাইম, খালি টাইম নিয়ে কী করছি না করছি সেই সব নিয়েই বলা শুরু করছি। সময় কেটে যায় দিনে দুই ছেলেদের নিয়ে, সময়টা ধীরে ধীরে কখন যে ডুবে যায় আর চলে যায় টেরও পাওয়া যায় না। নিজের জন্য একটু টাইম হয় না। তো এই টুকিটাকের ভিতরে নিজের জন্য একটু সময় বের করেছি। সময়টা বের করার পর এই দেখি ভাল লাগে নাকি লোকের আমার কথা আর কাজ কর্ম। তো যাই হোক, এখন ওইদিকে মা বলছিল একটু তেল কম হয়েছিলো, তাই মা আবার এক্সট্রা তেল দিয়ে দিল। তেলটা ঠান্ডা ছিল তো একটু গরম করে ওইটা দেওয়ার পর ওইটা ভালো করে গরম করছে। গরম টরম করার পর তার ভিতরে ওর ভিতরে ডালটা ঢেলে দিয়েছে। ডালটা ঢালার পর একটু ফুটানি আসবে, ডালটা নাড়াচাড়া দিয়ে উতলিয়ে গেছে, দেখতেই পাচ্ছেন আপনারা, আমও সিদ্ধ হয়ে গেছে। এবার ডালটা নামায় দেবে আর ডালাই দিয়ে দেখুন রেডি। আর এদিকে মা মাংসের জন্য আলু বসিয়ে দিয়েছে। আপনারা তো দেখেছেন হাফ ভিডিওতে মাংস কষাচ্ছে, তা ভিডিও একটু মিস্টেক হয়েছে, কেন আমি তো আগেই বলেছি আমি অত ভালো পারি না। তা কড়াইটা উল্টে যাচ্ছিলো, মা এদিকে আমার ভিডিও দেখে তাড়াহুড়া করছিলো।
তা এদিকে তেল আলুটা ভাজা হয়ে গেছিলো, তা উঠিয়ে এখন তেল দিয়ে দিয়েছিলো, আর একটু তেল দিয়ে তার ভিতরে জিরে, তেজপাতা আর শুকনো লঙ্কা দিয়েছে। ওটা ভাজতাছে মা, ভালো করে ভেজে টেজে নিচ্ছে। তো ভাজার পর ওর ভিতরে কষা মাংসটা দিয়ে দেবে। কষা মাংস বলেন না, মুখে জল এসে যায় কষা মাংস দেখে। কষা মাংস দেখলে কার না ভাল লাগে। ও, আপনাদের তো একটা কথা বলাই হয়নি যে মাংসটা ম্যারিনেট করা হয়েছিল। ওটা ম্যারিনেট করার জন্য দেওয়া হয়েছিল ওর ভিতরে আদা বাটা, রসুন বাটা, পেঁয়াজ বাটা, হলুদ, লঙ্কার গুঁড়ো, লঙ্কার বাটা, তারপর হচ্ছে কাশ্মীরি লঙ্কা, আবার একটু পেঁয়াজ আর তেল, লবণ দিয়ে ভালো করে ওটা ম্যারিনেট করা রাখা হয়েছিল 1 ঘন্টার মতো। তা রাখার পরে দেখুন এখন কষানোও বসে হয়ে গেছে, আলুও দিয়ে দিয়েছে। একটু কষানো হয়ে গেলে জলটা দিয়ে দিচ্ছে। মা যেটা মাখিয়েছিল সেটা মশলাটা ধুয়ে ওই মশলাটা দিয়ে দিয়েছে। দেওয়ার পর ওটা ভালো করে নাড়াচাড়া করছে। আর এদিকে টক ডাল, এদিকে কষা মাংস, ব্যাপারই আলাদা। তা মাংসটা ভালো করে নাড়াচাড়া করে মা ওটা রেডি করবে। তো অনেকে ঠ্যাং খায় না, আপনারা কি ভাববেন না ভাববেন জানি না, কিন্তু লেগ ঠ্যাং আমাদের ঘরে চলে, আমার ছেলে খায়, সবাই ভালো খায় আমাদের বাড়িতে, তো ওই জন্য হবেই। তা বাবা ওর জন্য আলাদা করে একটু নিয়ে আসছে। তা দেখুন মাংস প্রায় কষা হয়ে গেছে, রেডিও হয়ে গেছে। ভিডিওটা একটু শর্ট করে দেখিয়ে দিলাম। তাই একটু গরম মশলা দিয়ে এবার ওটারে নামিয়ে দেবে। নামানোর পর সব ফাইনাল রেডি। এই যে টক ডাল, কষা মাংস। আর আমার ভিডিও এখানেই শেষ করছি। সবাই এখন খেয়ে দিয়ে বসে রয়েছে। আর জানি না ভিডিও কীরকম হয়েছে, ভালো হয়েছে না খারাপ হয়েছে আমি জানি না, তাও একটু বলবেন, আরও ঠিক করার চেষ্টা করব। Bye bye, tata, নমস্কার।